ডায়াবেটিসে উইন্টার সিজনে খাওয়া দাওয়াটাকে একটু কন্ট্রোলে রাখতে হতে পারে। জল খান বেশি করে, তিন লিটার চার লিটার করে জল খান। শীত তো উইন্টারে আপনারা কে মেনটেন রাখুন, ভ্যাকসিনেশনের কথা ভাববেন, স্কিন কেয়ারের কথা ভাববেন, রেগুলার অফিস থেকে এসে পেডিকিওর করুন। নর্মাল জলে, গরম জলও লাগবে না, ঠান্ডা জলও লাগবে না, নর্মাল সাবান জলে আঙুলের ফাঁকগুলো ভালো করে পরিষ্কার করুন, তলিপাটা ভালো করে পরিষ্কার করুন, অ্যাঙ্কেলের নিচের পোর্শনটা ভালো করে পরিষ্কার করুন, গ্রয়েন্স ভালো করে পরিষ্কার করুন। এগুলো করলেই কিন্তু আপনাদের স্কিন এবং লিম্সগুলো ভালো থাকবে। নাহলে আপনাদের পায়ে ঝিনঝিন শুরু হবে, পায়ে দেখবেন একটা ড্রাইনেস আসছে, একটা প্রবলেমে ফিল করবেন। খাওয়া দাওয়াটাকে একটু কন্ট্রোল করুন, মিষ্টি একটু কম খান। তবে মাঝে সাঝে you can indulge, আপনি একটু আধটু মিষ্টি খেলেন, এটাতে খুব একটা প্রবলেম নেই, কিন্তু চেষ্টা করুন যে তিরিশ দিনের মধ্যে মাসে আমি পঁচিশ দিন ঠিকঠাক থাকবো, তিন চার দিন আমি একটু বাইরে গেলাম, একটু ঘুরতে গেলাম, পিকনিকে গেলাম, তাতে একটু আধটু খাওয়াটা is not a problem. তো এইগুলো নিজেরা মাথায় রেখে চলুন, তাতে ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনারা খুব ভালো থাকবেন।